সুন্দর না, সবুজের মাঝে আবার একটা লাল গাছ। এই যে দেখো, আকাশটা মেঘলা, অনেক আকাশে মেঘ জমেছে, বৃষ্টি আসা পড়বো। এই দেখো, আকাশে মেঘ জমেছে, আজকে বৃষ্টি আসবো। অন্ধকার করে আছে আকাশটা দেখো। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আছি ভালোই। পাতায় ভরে গেছে গাছটি। কিছুদিন আগে একা একা দাঁড়িয়েছিল গাছটি, ডালপালা পাতা পাতা ছেড়ে, এখন সঙ্গী সাথী নিয়ে সবাই আছে বেঁচে। দেখো, এখন ঘুরে ফিরে বাসায় চলে আসলাম। এখন এই যে রান্না বান্না করব দুপুরবেলা। এই যে মাছ, মাছে সুন্দর করে ধুয়ে পাকলিয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ মেখে রাখতেছে। আর রান্না করব ছোট মাছ। ছোট মাছের মধ্যে ওই যে লবণ আর হলুদ মেখে রাখলাম। আমি কিভাবে রান্না করতেছি তোমরা সাথে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। যারা আমার নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবসময় তো একভাবে রান্না করে খাই, আজকে অন্যরকমভাবে রান্না করুম। রুই মাছটা আর এই গুঁড়া মাছটাও, গুঁড়া মাছটা এই যে সব ময় মশলা একসাথে দিয়ে দিলাম। একটুখানি দিচ্ছি আলু, ছোট একটা আলু আর একটু ছোট ছোট ডাটা, চিকুন চিকুন ওই ডাটাটি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দেয় নাই, আদা রসুন আর দিয়ে দিলাম হলুদ, লবণ, মরিচ, তেল একসাথে ভালোভাবে কষিয়ে মাখিয়ে নিলাম সুন্দরভাবে। মাখানোর মধ্যেই অনেকটা স্বাদ চলে আসে। এই যে ভালোভাবে মাখিয়ে নিলাম, মেখে নিলাম। জিরা, ময় মশলা যা যা দেবার সব কিছু দিয়ে, যে জিরা, ধনিয়া, একটু ওই যে তিন কোষ রসুনও দিয়ে দিলাম। রসুন দুইটা কোষ দুইটা থেতলে দিমু। আদাটা বেটে দিছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে এখন তেল দিয়ে দিলাম। সবজিটা ভালোভাবে যে কষলিয়ে কষলিয়ে মেখে নিলাম। মাখার মধ্যেই অর্ধেক টেস্ট আসা পরে রান্নাটা প্রায় অনেক সুন্দর হয়। এই যে ছোট মাছটা এখন এটা সবজিটা সুন্দর করে মেখে নিলাম। এখন এই যে মাছটা উপর দিয়ে সুন্দরভাবে বিছিয়ে দিলাম। এই যে দেখো, আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে, এই যে দেখো, এই যে এতটুকু পরিমাণে জল দিলাম, আর জল দেবো না। এই মাছটা সুন্দর ঢেকে ঢেকে অল্প তাপে রান্নাটা করুম। এই যে এখন ঢেকে দিলাম, চুলায় বসায় দিলাম। এই যে দেখো, এই যে দেখো আমার রান্নাটা কমপ্লিট। কীরকম হয়েছে দেখতে তো অনেক সুন্দর হয়েছে, আর খেতেও টেস্টি হয়েছে। আর ফ্রোজেন করা ধনে পাতা দিয়ে দিলাম সাথে। খুব সুন্দর হয়েছে কিন্তু রান্নাটা। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবা, অনেক মজা, অনেক টেস্ট হয়। সবসময় তো একভাবে রান্না করা, আজ আমারটা দেখে এভাবে রান্নাটা করে খেয়ে দেখবা, অনেক মজা। সবসময় তো একভাবে খাওয়া হয়, একটু অন্যরকমভাবে রান্না করলে খেতে অনেকটা ভালোই লাগে। আর রান্না করলাম একটু ডাল।
এই যে এখন ডাল রান্না করবো। ডালের মধ্যে দিয়ে দিব লাউ ডুগা আর এই কি জানি কয়টা মূলা, লাউ ডুগা আর মূলা দিয়া পাঁচফোড়ন দিয়া রান্নাটা করব। এই লাউয়ের ডুগা দিয়া ডালটা ফুটে উঠুক, তারপরে এই মূলা আর সবজিটা দিয়ে দিব লাউ ডুগাটা।
ডালের সম্বারে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ, একটা তেজপাতা, আর দিয়ে দিব এই যে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই যে পাঁচফোড়ন দিয়ে ডালটার সম্বার দিলাম। আর লাস্টে যে ধনে পাতা দিয়া এই যে নামায় নিলাম। এই যেমন ডালটা হয়ে গেছে, কেমন হলো এইভাবে খেয়ে দেখবা তোমরা, ভালোই লাগে। বেশ ঘন ঘনই হয়েছে। এখানে যে মাছটা ভেজে নিতে আসি।
দিয়ে দিলাম একটা তেজপাতা তেলের মধ্যে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটি কুচি করে নিয়েছি, এই দিয়ে দিলাম কাঁচামরিচ। যে এখন দিয়ে দিতেছি আলু, ধাপে ধাপে সব কিছু দিলাম। আর মাছের মধ্যে আলু না দিলে তো আর মাছের তরকারিটা অসম্পূর্ণই থাকে। আলু সব কিছুর মধ্যে দিতে হয় একটু না একটু। তারপরে একটা আলু দিয়ে দিলাম, আলুটা একটু ভাজ ভেজে নিলাম। এখানে দিয়ে দিলাম হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, এটা একটু জলদা গুলিয়ে নিছি। এখন এই যে আলুর উপরে দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে দিয়ে দেওয়ার একটুখানি জল দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিই। এই যে দেখো সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে মশলাটা ভালোভাবে কষায় নিলাম। এখন দিয়ে দিলাম কোকোনাট মিল্ক। সবসময় তো অন্যভাবেই রান্না করি, আজকে আবার একটু অন্য সিস্টেমে রান্নাটা করতেছি, যেমন মাছের কালিয়ার মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিছিলাম আর এটা দিয়ে দিলাম কোকোনাট মিল্ক। এখন কোকোনা কোকোনাট মিল্কটা দিয়ে ভালোভাবে আরেকটুখানি কষায় নিব। কষায় নেওয়ার পরে তারপরে ঝোল দিয়ে দিব। আমি যেভাবে যেভাবে রান্না করতেছি তোমরা যদি এভাবে ফলো করো তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারবে, খুবই টেস্টি হয়, খুবই মজা হয়। এই যে এখন দিয়ে দিলাম জল দিয়ে করে তলিয়ে দিলাম আলু আর মশলাটা। অল্প ঝোলই দিব, অল্প ঝোল দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করুন। এখন ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছটা দিয়ে দিলাম। আমার মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন জিরা আর গরম মশলা বাটা মাছের মধ্যে মিক্স করে দিলাম সুন্দরভাবে।
কি কি রান্না করলাম তোমরা তো সবই দেখলা। এই যে দেখো রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করব। আমি যেভাবে রান্না করলাম এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, খুবই মজা, খুবই টেস্টি। একটু রান্নাটা চেঞ্জ করে রান্না করলে খুবই ভালো লাগে মাঝে মধ্যে।
এই যে রান্না বান্না শেষ, এখন পরিষ্কার করে নিলাম। আর কিচেনটাও একটু পরিষ্কার করে নিলাম, মুছা মাছা, তারপরে ঝাড়ু দিয়া। আর এখন একটু সালাদ কেটে নেই, শসা কাটে নেই, আর এই যে কিউ ফল, কিউ ফলটি একটু কেটে নেই, কেটে রাখি। এলা বাচ্চারা যদি খায় খাইব না, না কাটলে তো খাইব না, ছেলেদের জন্য কেটে কুটে রাখি, আমিও কিছু খাই। করবো, সবার জন্য ভাত বেড়ে নিলাম।
বিকেলের দিকে একটু বেরোইছি আর একটু তোমাদের একটু চারপাশটা দেখাই।
দেখো এখানে আমি আজকে অনেক দিন পরে আসলাম। এই যে শাপলা, শাপলা গাছটি আবার সুন্দর করে নতুন করে পাতা হয়েছে, গাছটিও সুন্দর হয়েছে। দেখো আর দেখো অনেক সুন্দর হয়েছে। কিছুদিন পরেই, এই মাস পরে ফুল ফুটে যাবে। যখন ফুল ফুটবো তখন তোমাদের দেখাবো। এখানে মাছও আছে, এখানে মাছও ছাড়ছে। দেখো মাছটি এখন দেখাইতে দেখা যাইতেছে না, নিচের নিচের দিকে আছে। আর দেখো এই যে চারপাশটাও কিন্তু খুব সুন্দর। আর এই গাছটা দেখো আরো সুন্দর। এখন আটটা বাজে, কিন্তু এখন তো রাত্র হয় নাই, অন্ধকার হয় নাই। এই যে দেখো কত সুন্দর।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আর সুন্দর একটা নতুন আরেকটা পর্বে। তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটি? যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, একটু ভালোবাসা দিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। বন্ধুরা, তোমরা একটু ভালোবাসা দিও, তোমরা তোমাদের ভালোবাসা আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।